দক্ষিণ জেলায় একশো দিনের বিশেষ ক্যান্সার শনাক্তকরণের অভিযান শুরু হয়েছে। আজ দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের কার্যালয়ে স্বাস্থ্যকর্মীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতির্ময় দাস জানান, ত্রিশ বছরের উপর মহিলাদের জরায়ু ক্যান্সার শনাক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। পাশাপাশি আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ক্যান্সার শনাক্তকরণের কাজ করবে বলে তিনি জানান।
করিয়ে দেব। অলরেডি রিপোর্টটা জানাতে হবে যে আমরা এই কাজ করছি। করে ল্যাব হলো বিপিএইচ, যেটা Block Public Cancer Screening Campaign, পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের ডিস্ট্রিক্টে শুরু হয়েছে। এটা আমাদের ত্রিপুরা রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্টেই একই সাথে এই ক্যাম্পেইন শুরু হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা প্রতিটি গ্রামে গিয়ে আমাদের আশাকর্মীরা একটা ফর্ম নিয়ে যাবে, সিব্যাক ফর্ম। সেই ফর্মে ফিল আপ করার মাধ্যমে যদি কোনো ব্যক্তিদের, মহিলাদের বিশেষ করে জরায়ু ক্যান্সারে যদি কোনো সাইন সিমটম থাকে, তাহলে ওই ব্যক্তিকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসবে অথবা সাব সেন্টারে নিয়ে আসবে এবং সেখানে আরও পরীক্ষা নিরীক্ষা করা হবে।